ওই এ দোকান থেকে সিগারেট নাই, ও দোকান সিগারেট নাই, এমনি মদ নাই, অন্য গাঁজা নাই, নিয়ে বিক্রি করে, নিজেও খায়। আমি নিজেই দেখেছি।
ভাই শোনেন, ওকে ভালো করার জন্য অনেকবার আমি পুলিশেও দিচ্ছি।
MMR Drama.
একটা ব্যঞ্জন সিগারেট দে। টক করে টক করে বসে, টক করে টক করে দেন। বসার সময় নাই। তাড়াতাড়ি দে তো।
সিগারেট দিচ্ছি তো।
আরে কিসের তাড়াতাড়ি, টক করে লাগবে। ধর, দোকান বন্ধ কর, দোকান বন্ধ করেন না কেন? না, তুই সিগারেট দিচ্ছ না কেন?
দিচ্ছি তো ভাই।
কি দিচ্ছি দিচ্ছি, সময় কি দাম নাই।
দিচ্ছি তো।
টক করে দোকান বন্ধ কর, দোকান বন্ধ কর।
দেখছেন কাকা, এই যুগের ছেলেরা কি খারাপের খারাপ। এই পিচ্ছি ছেলে,
দেখতে দাও, দেখতে দাও, কাহিনীটা দেখি।
পিচ্ছি একটা ছেলে অতবার একটা মুরগির দোকানদারের সাথে কি ব্যবহার করছে।
দিস না কেন? কি দিচ্ছি দিচ্ছি, টক করে দেন।
চলে কি হয়েছে?
সিগারেট চাচ্ছি, দিচ্ছে না।
বড় না ছোট?
আমার তো বড়।
তুই কি বাসা করছিস?
আমি টাকা দিয়ে সিগারেট কিনবো। আমি টাকা দিয়ে সিগারেট কিনবো।
তাহলে ওর সাথে তুই ব্যবহার করিস, খারাপ ব্যবহার করছিস, আমি বসতে দেখতেছি।
আমি তো সমানে চাচ্ছি, দিচ্ছে না তো।
একবার গাড়ি বাড়া কথা কইস, ওর সাথে কি বাসার ব্যবহার করছিস?
হ্যাঁ।
তোর সাথে কি ব্যবহার
তুই আমার চিনিস?
তুমি তুমি কি এমন? কি এমন? তুমি কে? তুমি কে?
বাড়ি করে
বাড়ি চাটমোহর।
ব্যবহার এত খারাপ হয়েছে কবে?
এই আজকের থেকে।
আবার
বড় ভাই হচ্ছে বাবর।
বড় ভাই আসুক। বড় ভাই কি এমন?
বললো মুরগি একটা দোকানদার পাইছ, তুই এই যে কথা বলছিস
বসে থেকে একটা লোক
হ্যালো ভাই, এই দোকানে একটু আসেন তো। আসেন আসেন, একটু সমস্যা।
বসে থাক, একটু পারবি না।
বড় ভাই আসছে।
হ্যাঁ তুই বসে থাক, একটুকু দাঁড়া পারবো,
দে ফোন দে,
বসে থাক। তোর বড় ভাই আছে,
এই কি হয়েছে রে এখানে? কি হয়েছে ভাই?
এ ছেলেকে
এ ছেলে আমাদের দলীয় ছেলে, দলীয় ছেলে।
দলীয় ছেলে, আসার বাবার কিরকম শিখেছে?
কেন খারাপ কি দেখলেন?
দোকানদার মুরব্বী মানুষ, আমরা এতগুলো লোক এখানে বসে রয়েছি, সিগারেট তো এসে চাচ্ছে, শুধু তাই না তুই মেয়ে সম্পর্ক,
হ্যাঁ মোর কেন
এই উঠে দাঁড়া, দাঁড়া কথা কর,
আবার দোকান বন্ধ করতে
তাই?
দাঁড়া কথা কর,
তোর বড় কথা
হ্যাঁ
বড়
কয়।
আমি টেহা দিয়ে তো সিগারেট নেব।
এই বেদ, তুই টাকা দিয়ে সিগারেট নিলে কি হবে রে? এই বড় তুই সম্মান করবি না?
দোকানদার বয়স দেখছো কেমন?
এখানে বড় লোক বড় মানুষ বসে নাই, মানুষের সাথে খারাপ আচরণ করিস, দিয়ে শুনে ই করবি না,
আর
বড় মাস্তান সাচ্ছ।
এই তোর সমস্যা কি? এই তোর সমস্যা কি? তোর জন্য আমি আর কত মানুষের কাছে অপমান হব?
কে আপনার কে হয়? কে হয় আপনার?
কে কে হ্যাঁ কে হ্যাঁ আপনি কে?
আসলে ভাই সরি, ওর জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আসলে ভাই জানেন না তো, ও মাথাতে একটু সমস্যা আছে, মানে বুঝতে পারে না, সবার সাথে বড় নাই ছোট নাই সবার সাথে এরকম বেয়াদবি করে। ভাইয়া ও
ও তো মাথায় সমস্যা না, ওর হচ্ছে ইয়ার দল দলীয়
ওর শিষ্টাচারের অভাব, শিক্ষার অভাব।
আচ্ছা ভাই,
প্রভাব করে না।
ভাইয়া একটা কথা বলি, ছোট বয়সে মা মারা গেছে, ওকে অনেক কষ্ট করে মানুষ করছি। মাটা ছোট বয়সে মারা যাওয়ার পর ওর মাথার অনেক প্রবলেম হয়ে গেছে, তার জন্য আমি বড় বোন হিসেবে ক্ষমা চাচ্ছি ভাই, ক্ষমা করে দেন।
আপনি এই কথা বলতেছেন, আপনার ভাই কি করে জানেন? ওই একটুখানি বাচ্চা ছেলে ওই এ দোকান থেকে সিগারেট নাই, ও দোকান সিগারেট নাই, এমনি মদ নাই, অন্য গাঁজা নাই, নিয়ে বিক্রি করে, নিজেও খায়, আমি নিজেই দেখেছি।
ভাই শোনেন, ওকে ভালো করার জন্য অনেকবার আমি পুলিশেও দিয়েছি, কিন্তু ও ভালো হয়নি ভাই। আসলে কি বলবো, ভালো করার জন্য অনেক চেষ্টা করতেছি ভাই। ছোট ভাই হিসেবে আমি বড় বোন হিসেবে আপনার কাছে ক্ষমা চাচ্ছি ভাই, ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে, এই দেখছু তোর নিজের বোন এক এক বাপের ছেলে উনি।
আচ্ছা ভাই, যেটা হবার হয়ে গেছে।
শোনেন, বিচার শেষ হয়নি, তোর জন্য এই এলাকায় চলাফেরা করবি, সভ্য মতো চলাফেরা করতে পারলে করবি, আর নাহলে আসবি। কান্দরে উঠে বসে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, না তা তো অবশ্যই,
ভাই আপনিও আপনার দলের লোকজন একটু ভালো করে কথা ভালো কথা বলেন।
দল করতে লাগলে দলের পোলাপানে ভালো করে।
অবশ্যই ঠিক আছে।
আচ্ছা।
শুধু দর্শক ভাই বোনেরা, আমাদের এই নাটকটি আপনাদের ভালো লেগে থাকলে সেটাই আমাদের সার্থকতা। তবে এই নাটকটির মধ্যে আমরা বোঝাতে চেয়েছি, মূলত আমাদের অভিভাবকদের অবহেলার কারণে অনেক সময় উঠতি বয়সী ছেলেরা বিভিন্ন রকম নেশায় আসক্ত হয়ে যায় এবং চলাফেরায় উচ্ছৃঙ্খলতা দেখা যায়। আপনারা সবাই যার যার পরিবার থেকে ছোট বাচ্চাদের প্রতি সজাগ দৃষ্টি রাখবেন।